আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমার বাগানে। যদিও জানেন আমি আসলে কর্মজীবী একজন লোক, চাকরি করি, সময় পাই না, যার কারণে আসলে বাগানে ভিডিও দেওয়া সম্ভব হয় না। আমার বাগানটা এখন বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে প্রচুর পরিমাণে বাগানটা ঘন হয়ে গেছে। মূল উদ্দেশ্য ছিল আমরা নতুন জাতগুলো পরীক্ষামূলকভাবে দেখব ফলন কীরকম হয়, এই লক্ষ্যে আমরা একটু ঘন করে লাগাইছিলাম, প্রায় 100-র উপরে যাচ্ছিল এখানে। এটা হলো আটিকা সিডলেস, এই পাশে আছে হলো সামার ব্ল্যাক এই গাছটা, এই পাশে আছে জেসমিন, অটাম স্ক্রিম, বিশেষ করে চায়না বেয়ারুটগুলো দেখায়, এগুলি সবই চায়না বেয়ারুট। এই যে একটা চায়না বেয়ারুট, এটার অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে একটা চায়না বেয়ারুট, এগুলো দেখছেন কি মোটা হয়ে গেছে। এই দেখেন চায়না বেয়ারুট গাছগুলো, আসলে বেশি দিন হয় নাই, চায়না বেয়ারুট লাগাইছে মনে হয় 3-4 মাস হয়েছে। এই যেগুলো সব চায়না বেয়ারুট, গ্রোথ অনেক ভালো। বোঝা গেল যে চায়না বেয়ারুটের একটা বাগান করা আসলে সম্ভব, কারণ চায়না বেয়ারুটের গ্রোথটা অনেক ভালো। তো এই পাশে বেশ কিছু চায়না বেয়ারুটের গাছ আছে, আমি আপনাদের দেখাই। আমার এই লাইনেই চায়না বেয়ারুটের বেশ কিছু গাছ আছে। এটা মালদহা, মালদা। এই যে এই পাশে এগুলো চায়না বেয়ারুট, এই যে পাশে আছে কিছু চায়না বেয়ারুটের গাছ, অনেক ঘন, অনেক ঘন, প্রচুর পরিমাণ। আমরা চাইছিলাম আসলে মাতৃ গাছগুলি করে দেখবো যে কোনটার কীরকম রেজাল্ট, কিন্তু আসলে একটু বেশি ঘন হয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই। আমরা আসলে জায়গার পরিধি প্রথম দিকে জায়গা কম ছিল, তারপর আমরা চাইছিলাম একটা সুন্দর বাগান হোক, এই লক্ষ্যে আমরা আসলে বাগানটা করছিলাম। তা এখানে অসংখ্য জাত আছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না, 100-র উপরে মানে জাতগুলো আছে। এই পাশে দেখেন জয় সিডলেসটা দেখাই, জয় সিডলেসের আসলে গ্রোথ অনেক বেশি, কিন্তু এই পাশে এগুলি জয় সিডলেস, অনেক গ্রোথ, অনেক গ্রোথ। এই দেখেন এখানেও আছে বেশ কিছু জাত এখানে, মাশাআল্লাহ সেরকম। দেখেন এই জাতটা কিন্তু একটা পারফেক্টেবল জাত, আমার খুব ভালো লাগছে। জাতটা হয়তো রুট হিসেবেও ব্যবহার করা যাবে এবং ফল হিসেবেও ব্যবহার করা যাবে। এই যে পৃথিবীর আরেকটা নাম করা আঙ্গুরের জাত এটা, এটা এখন পর্যন্ত কারোর সংগ্রহ নাই। আশা করি আমরা এই গাছটা 15,000 টাকা দিয়ে ক্রয় করছি বিদেশ থেকে। তা আশা করি এই জাতটা খুব ভালো হবে। এটা হলো ভাইকিং 2, রানা ভাই দিছিলেন, অনেক সুন্দর একটা গাছ, অসাধারণ হয়েছে। আশা করি এই গাছগুলো আগামী বছর আমরা আপনাদেরকে ভালো ফলাফল দেখাতে পারবো। ওই পাশে দেখেন বেয়ারুটের যে গাছগুলো আছে, এই যেগুলো সব বেয়ারুটের গাছ। এটা হলো কিসমিস, কিসমিস ভ্যারাইটি, এটাও অনেক দূর চলে গেছে। মাশাআল্লাহ এই বাগানের যে বর্তমান পরিস্থিতি আমার দেখে ভালো লাগতেছে। কিছু গাছ একটু দুর্বল হয়ে গেছে, কারণ আসলে বুঝতেই পারছেন আমার এখানে নিচু এলাকা, একটু পানি জমে, আঙ্গুর গাছ আসলে পানি জমলে সমস্যা, টিকানো খুব দায় হয়ে যায়। তাই সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।